নমাজির সংখ্যা যথেষ্ট, কিন্তু নমাজি, অনেক নমাজি এরা এজিদের ধর্ম পালন করে, নবীজির ধর্ম নবীজিকে মানে না, ইংরেজের ধর্ম, এজিদের ধর্ম পালন করে। বিষয়টা কি আছে? শুক্রবার দিন জুম্মার নামাজ ফরজ, মুসলমানের জন্য জুম্মার নামাজ ফরজ, ইমানদার মুসলমানের জন্য জুম্মার নামাজ ফরজ। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বায়া। আল্লাহ বলছে কোরআন, শুক্রবার দিন জুম্মার নামাজের আযান যখন হইবে তখন তোমরা তৎপর হও, দৌড়ো মসজিদের দিকে আল্লাহর বন্দিগির জন্য। ওয়াজারুল বায়া, বেচা বিক্রি কাজকর্ম ছাড়ো। জুম্মার নামাজের আযান হইলে কাজকর্মে দোকান পাটে লোক বসা, আল্লাহর আদেশ মানল না। যারা মানছে আইছে, মানার মধ্যে ত্রুটি আছে। কেবল শুক্রবার দিন জুম্মার নামাজে ইমাম যখন মেম্বারে বলবে, মুয়াজ্জিনে আযান দিবে মসজিদের বাহিরে, ইমাম যখন মেম্বারে বলবে আযান দিবে মসজিদের বাহিরে দরজায়, মসজিদের বাহিরে দরজায়। ইজা জালাসাল ইমামু আলাল মেম্বারে আযান আলা বাবিল মসজিদ। ইজা হরফে শর্ত জালাসা মাজি সিগা, হরফে শর্ত যখন মাজির আগে আসে আর মাজি থাকে না, মুজারে হয়ে যায়। এখন অর্থ ইজা ইয়াজলিসুল ইমামু আলাল মেম্বারে আযান আলা বাবিল মসজিদ, শুক্রবার দিন ইমাম যখন মেম্বারে বলবে ইয়াজলিসু, কিয়ামত পর্যন্তই আযান মসজিদের বাহিরে দিতে হইবে।
কিয়ামত পর্যন্তই মসজিদের বাহিরে আজান দিতে হবে। ইজা আয়া জালাসা মাজলিসকে মুজাহিদ বানাইছে। শুক্রবার দিন ইমাম মেম্বারে বসলে মুয়াজ্জিনে আজান মসজিদের বাহিরে দিতে হবে। এইটা মুসলমানি ইমানদারি। বাবা, আজ আমার বাংলাদেশে ইমাম মেম্বারে বইলে মুয়াজ্জিনে আজান দেয় মসজিদের ভিতরে, ইমামের মুখটা সামনে দাঁড়ায়া। এই যে ইলাই ইমাম সাহেব মেম্বারে বসে মুয়াজ্জিন এনে করিয়া আজান দেয়। নবীজিকে মানা হইল না, নবীজিকে না মানা কুফরি, নবীজিকে মানা হইল না। আবু দাউদ শরীফ 155 পৃষ্ঠা, এই নিয়ে একবার বহস হয়েছিল আমার সরাসর। বহু আলেম কিতাবের চাল লইয়া আইছে, বড় বড় বস্তা ভরে লইয়া আইছে। আমি যখন পড়া শুরু করছি তখন আর রাও নাই। আবু দাউদ শরীফে 155 পৃষ্ঠায় আছে, ইজা জালাসাল ইমাম আন সাহেব ইবনে ইয়াজিদ ক্বালা কানা ইউয়াযানু বাইনা ইয়াদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা জালাসাল ইমাম আলাল মিনবারে আযানা আলা বাবিল মসজিদে আবু বকর ওয়া উমর। আবু দাউদ শরীফ 155 পৃষ্ঠায় আছে। শুক্রবার দিন ইমাম যখন মেম্বার, শুক্রবার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বারে বসেন, বাবা নামাজ যে কেমনে পড়তে হবে আমরা কার কাছে শিখছি? আল্লাহ নামাজ পড়িয়াতে আইছে, আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ নামাজ পড়িয়াতে আইছে যে এবার নামাজ পড়ো না রে। নমাজের আয়াত নাজিল হইলে কেমনে নামাজ পড়তে হয় নবীজি নামাজ পড়িয়া আমরা শিক্ষা দিতে, নবীজি নামাজ পড়িয়া দেখাইছে, নবীজি নামাজ পড়িয়া আমাদের শিক্ষা দিছে।
শুক্রবার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে বসেন, মুয়াজ্জিনে আজান দিছে মসজিদের বাহিরে দরজায়। যতদিন নবীজি দুনিয়ায় ছিলেন, শুধু নবীজি নয়, আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুমা যতদিন দুনিয়ায় ছিলেন মসজিদের বাহিরে আজান হয়েছে। আমি আল্লাহর ওয়াস্তে অনুরোধ করে কই, আমার ভুলভ্রান্তি সংশোধনের জন্য যদি কোনো আলেম বাংলাদেশে থাকেন, একটা দলিল দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একদিন মসজিদের ভিতরে ইমামের মুখটার সামনে আজান হয়েছে। আমি 10 লাখ টাকা জরিমানা দিয়া বাংলাদেশের ভাত খাওয়া খাইয়া যা দিলে। বাবা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়ায় ছিলেন, আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুমা যতদিন দুনিয়ায় ছিলেন, মসজিদের বাহিরে আজান হয়েছে। আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুমার যুগের পরে এজিদের যুগ আইছে। আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুমার যুগের পরে এজিদের যুগ আইছে। এজিদের যুগে এজিদের গভর্নরে, এজিদের আদেশে, এজিদের আদেশে এজিদের গভর্নর হেশাম বিন আব্দুল মালেকে এই দরজার আজানটা ভিতরে নিছে। আজ যারা মসজিদের ভিতরে আজান দেয়, দেখেন আপনারা কিতাব রশিদ আহমদ গাঙ্গুহি ফতুয়া রশিদিয়ার মধ্যে এই কথাটা স্পষ্ট লেখছে, স্পষ্ট। বাবা, এখন যারা মসজিদের ইমাম মেম্বারে বইলে মসজিদের ভিতরে ইমামের মুখটার সামনে আজান দেয়, এরা এজিদের ধর্ম, ধার্মিক, এজিদের ধর্ম পালন করে। এরার জন্য আল্লাহ দুজক তৈরি করে রাখছে আল্লাহর অধীনে। আর নবীজির উম্মতের জন্য আল্লাহ বেহেশত তৈরি করে আর নবীজিকে আল্লাহ বেহেশত দান করছে। তাই নবীজির অনুসরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবে।
এই বান্দাকে আল্লাহ ভালোবাসবে। বাবা, একটা আজান একটা একামত ছিল। একামত মসজিদের ভিতরে, আজান মসজিদের বাহিরে। এই একটা আজান একটা একামত ছিল। আজ দুইটা আজান একটা একামত, তার ব্যক্তি। আজ দুইটা আজান একটা একামত, তার ব্যক্তি। নবীজির যুগে দুইটা আজান ছিল না, একটা আজান একটা একামত। আজান মসজিদের বাহিরে, একামত মসজিদের ভিতরে। আজ দুইটা আজান একটা একামত, তার ব্যক্তি বেদ। হযরত উসমান জিন নুরাইন, হযরত উসমান জিন নুরাইন বেহেশতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ বেহেশতের সার্টিফিকেট দিছে। সেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব দেশে মুসলমানের সংখ্যা বৃদ্ধি হইলে, মুসলমানের সংখ্যা বৃদ্ধি হইলে তিনি জাওরা নামক বাজারে কাছে আরব দেশে, সেই জাওরা নামক বাজারে তিনজনকে দাঁড় করাইয়া আজান দেওয়া হয়েছে। মুসলমানের সংখ্যা বৃদ্ধি হইলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জাওরা নামক বাজারে তিনজনকে দাঁড় করাইয়া আজান দেওয়া হয়েছে।